যে ঘরে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, যেখানে নারীদের সম্মান হয় না, সেখানে মা লক্ষ্মী কখনো আসেন না। যে বাড়িতে স্ত্রী সম্মানিত, সেখানে স্বয়ং হাজির হন লক্ষ্মী, দেন সুখ সৌভাগ্যের আশীর্বাদ। সুখী ও সমৃদ্ধ জীবন যাপনের পথ দেখিয়েছেন Chanakya. আবার নিজের নীতিশাস্ত্রে এও জানিয়েছেন কিভাবে লক্ষ্মীকে সন্তুষ্ট করা যায়। আবার কোনো পরিবারের প্রতি লক্ষ্মী স্বয়ং অসন্তুষ্ট হলে বা সন্তুষ্ট হলে কিভাবে লক্ষ্মীকে নিয়ে স্থায়ী বসবাস করা চিন্তাভাবনা করা যায় সে বিষয়েও তিনি বলে গেছেন। তাই আমরা লক্ষ্মীর স্থায়ী বসবাসের চিন্তাভাবনার কথাই আলোচনা করব এখানে। তাহলে গৃহে লক্ষ্মী পাকাপাকিভাবে বসবাস করবেন কিভাবে, জেনে নিন এই প্রতিবেদনে। দেখবেন কোনো কোনো পরিবারে কখনো অভাব নেই, অর্থাভাব নেই, কোনো কিছুর সমস্যা নেই, সেই পরিবারে লক্ষ্মী সদা বিরাজমান এমনটা মনেই হয়। কিন্তু কেন এমন হয়? আসলে এই পরিবার এবং তারা যে বাড়িতে বসবাস করে তার বিশেষত্বই লক্ষ্মীকে আকৃষ্ট করে। এর ফলে সেই পরিবার ধনধান্যে ভরে থাকে, পরিবারের সদস্যরা ক্রমাগত উন্নতি করে। কোন গৃহে লক্ষ্মীর বাস সে সম্পর্কে জানিয়েছেন অর্থশাস্ত্রী ও কূটনীতিজ্ঞ Chanakya. তার নীতি অনুযায়ী সুখী ও সফল জীবন লাভের কিছু উপায় রয়েছে। লক্ষ্মী কোন ঘরে বাস করেন তা জানিয়েছেন তিনি। কি বলছেন তিনি? Chanakya শাস্ত্র মতে যে পরিবারে লক্ষ্মীর বাস হয় সেখানে কখনো অর্থাভাব থাকে না। পাশাপাশি এমন পরিবার মান সম্মানে ভরে থাকে, সমাজে পৃথক প্রতিষ্ঠা থাকে এই পরিবারের। তাহলে কোথায় লক্ষ্মী বসবাস করেন? ১. Chanakya বলছেন যে পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার সম্পর্ক থাকে, সম্মান থাকে, সেখানে লক্ষ্মী থাকেন। যেখানে মহিলা বয়স্কদের সম্মান হয় তা লক্ষ্মীর বড় প্রিয়। তাই স্বামী ও পরিবারের অন্যান্য পুরুষ সদস্যদের উচিত সবসময় মহিলাদের সম্মান করা। ২. Chanakya মতে যে পরিবারে জ্ঞানী মানুষ, বিদ্বান সাধুদের সম্মান করা হয় সেখানে সবসময় সুখ, শান্তি, আনন্দ বজায় থাকে। সমাজে এরকম পরিবার সম্মানিত হয়। এমনকি পরিবারের সদস্যরা যেখানেই যান না কেন তাদেরকে আলাদা গুরুত্ব দেয়া হয়। এই পরিবারের সদস্যদের অভ্যাস খুব ভালো হয়। এমনকি সংস্কার সমৃদ্ধ পরিবারে লক্ষ্মী থাকবেন না সেটাও কি হয়? এখানে কখনো অর্থাভাব হয় না। ৩. অন্যের সম্মান হলেও সেই পরিবারের প্রতি লক্ষ্মী আকৃষ্ট হন। Chanakya বলেছেন যে পরিবারে অন্যের অপচয় হয় না, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, স্নান ছাড়া কেউ রান্নাঘরে প্রবেশ করে না, সে পরিবারের প্রতি লক্ষ্মী এবং অন্নপূর্ণা সদা প্রসন্ন থাকেন। এমন পরিবারে অন্নাভাব হয় না, গৃহে কিছুরই অভাব হয় না, ধন ধান্যে ভরা থাকে পরিবার।
এবং 4, একটি শ্লোকের মাধ্যমে Chanakya বুঝিয়েছেন যে পরিবারের মূর্খের কথাকে কোনো গুরুত্ব দেয়া হয় না, সেখানে লক্ষ্মীর বাস হয়। Chanakya এর মতে যে পরিবারে মূর্খের কথায় ভরসা করে তাদের মতো করে কার্য পরিচালনা করা হয়, সেই পরিবারের সদস্যরা কখনো সাফল্য লাভ করতে পারেন না। সাফল্য লাভের জন্য মূর্খের পরামর্শ না মানার কথা বলেছেন Chanakya. যে ব্যক্তি সঠিক পথে চলে লক্ষ্য লাভ করেছেন, সেখানে সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।